নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা ধনুরাশির ভিডিও এবং আপনি যখন ধনুরাশির মানুষ বা জাতক জাতিকা, কোন পাঁচজন আপনার পাশে আপনার প্রয়োজনে থাকেন, আপনার বিপদের সময় থাকেন, সেই আলোচনা বা সেই পূর্বাভাস এই ভিডিওতে আমি করব, করার চেষ্টাটা করব। বন্ধুরা, আমি প্রত্যেকটা দিন ভিডিওতে বলি যে চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, কারণ আপনারা যদি না থাকেন, আপনারা যদি না শোনেন, আপনার কার জন্য বানাবো? তো সাথে থাকতে হবে। আর মনে হলে যোগাযোগ রাখবেন, ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ রাখবেন। তো চলুন শুরু করি। আপনি যখন ধনুর মানুষ, ধনুর জাতক জাতিকা, কোন পাঁচজনের থেকে উপকৃত হবেন? দেখুন, দুটো পার্ট এটার মোটামুটি বলতে পারি। প্রথম পার্ট দিয়েছিলাম কারা আপনার বন্ধু, এটা সেকেন্ড পার্ট বলতে পারি যে কাদের থেকে আপনি উপকার পান প্রয়োজনে, দরকারে, নিডস। শুরু করছি। আমি একটা কথা জাস্ট বলে নিই, এই ভিডিওগুলো এইভাবেই বানানো হয় যে আপনাদের সাথে কথা বলি, আপনাদের সাথে আলোচনা করি, আপনারা আসেন, তো সেইভাবেই কিন্তু এই ভিডিওগুলো বানানো হয়, আর কিছু ব্যাপার নেই, এটাই ব্যাপার। তো আপনাদের সঙ্গে যে ডিসকাস হয় যে এর থেকে উপকার পেয়েছি এই জায়গা থেকে, সেইভাবেই বানানো হয়। তো চলুন শুরু করছি বন্ধুরা, ধনু কোন পাঁচটা দিক থেকে উপকৃত হবেন, কোন ভাবে উপকৃত হবেন, শুরু করা যাক। দেখুন বন্ধুরা, ধনুরাশির জাতক বা জাতিকা বা মানুষজনদের ক্ষেত্রে পঞ্চম ভাব হচ্ছে মঙ্গল। পঞ্চম থেকে বন্ধুত্ব বা প্রেম কিছুটা বিচার হচ্ছে। চতুর্থ হচ্ছে মন, সেটা হচ্ছে বৃহস্পতি। তাহলে প্রথম যে জন, সেটা হচ্ছেন কোনো ভালো গুরু, এবং এই গুরুস্থানীয় ব্যক্তির বয়স কিন্তু 80 নয়। ধরুন আমার বয়স হচ্ছে এখন 30 বছর, কথার কথা। তাহলে এই গুরু বা গুরুস্থানীয় ব্যক্তি, এটা কোনো সিনিয়র দাদা বা দিদি বা আরেকটু বড় হতে পারেন বয়সের দিক থেকে, মানে 50, 52, 55, 45 এই বয়সী। এবং সকল সময় বাড়বে, বয়স বাড়বে, তারও বয়স বাড়বে, তো সেটা হতে পারে, কিন্তু অনেক কিছুটা সিনিয়র। ইনি আপনার পথপ্রদর্শক বা মার্গদর্শক যেটাকে বলতে পারি। আপনি যখন ধনুর মানুষ বা জাতক জাতিকা, তাহলে কোনো দাদা দিদি বা সিনিয়র, এনারা আপনাকে মেন্টালি বুস্ট করছেন, পজিটিভ রাস্তা দেখাচ্ছেন এবং ভালো অ্যাডভাইস করছেন আপনাকে, এটা কিন্তু ব্যাপার। তো এটা হচ্ছে প্রথম বন্ধু ধনুরাশির ক্ষেত্রে, যেখান থেকে আমার প্রয়োজনে বিচক্ষণতার দরকার, বা আমার যখন ওই বুঝতে পারছি না, একটু মেন্টাল নিডস রয়েছে, এটার প্রয়োজনে এই মানুষটাকে বা এই মানুষগুলোকে দরকার। আমি যখন ধনু বা ধনুর জাতক জাতিকা হচ্ছি, তো এই মানুষ, এই ধরনের কিছু মানুষ প্রত্যেকটা ধনু, প্রত্যেক না বললেও বলতে পারি 85 বা 90% পর্যন্ত ধনুরাশির মানুষের জীবনে থাকেন। এটা বহুজনই জানিয়েছেন। আবার বলবেন হ্যাঁ শত্রু, নিজের জ্ঞাতির লোক শত্রু, নিজের দাদা শত্রু, কিন্তু এইরকম কোনো সম্পর্ক তৈরি হয়, এটা দেখবেন। দু নম্বর জায়গা হচ্ছে, দু নম্বর ব্যক্তিটি বা ব্যক্তি হচ্ছেন ধনুরাশির মানুষজনদের জন্য কোনো ছোটোবেলাকার বন্ধু বা কোনো ছোটোবেলাকার স্কুল ফ্রেন্ড, এবং এই সম্পর্ক সারা জীবন থাকে। ধনুরাশির জীবনে বহু মানুষ আসেন, বহু মানুষ চলেও যান, আসছেন আবার যাচ্ছেন, থাকছেন না, স্টে করছেন না, চলেও যাচ্ছেন, তো সেগুলো হতে পারে। কিন্তু ছোটোবেলাকার স্কুল ফ্রেন্ড বা কলেজ ফ্রেন্ড, মানে তার সাথে আমিও বড় হয়েছি, সেও বড় হয়েছে, বয়সগুলোও বেড়েছে, এই মানুষটার সাথে, এই মানুষটার থেকে আপনি যখন ধনুর মানুষ, তার পাশে অ্যাকচুয়ালি বিপদে পাশে পাওয়া। ধরুন আমি চাকরি সূত্রে হায়দ্রাবাদ চলে গেছি, আমার মাটা পড়ে আছে কলকাতাতে, আমার বাবাটা পড়ে আছে হয়তো শিলিগুড়িতে, ভাই মা অসুস্থ, দেখ একটু, আমি কালকে পৌঁছচ্ছি, এই যে প্রয়োজনটা, এইটা হচ্ছে ওই বন্ধুটি। তো এরকম মানুষ বহু ক্ষেত্রে দেখা গেছে আমরা ভালোটাকে হারিয়ে ফেলি, যেন এই মানুষটা হারিয়ে না যায় আমার জীবন থেকে, আমাকে দেখতে হবে এটা। আপনি যখন ধনুর মানুষ বা জাতক জাতিকা, তো এই ছোটবেলার বন্ধু বা বাচ্চাবেলার বন্ধু, খুব ছোটবেলার বন্ধু হতে পারেন, এই সম্পর্কটাকে রাখুন। তিনি পুরুষও হতে পারেন, মহিলাও হতে পারেন, সেম এজ, 1-2 বছরের এদিক ওদিক হতে পারে, কিন্তু ওই তুই বা তুই তোকারি সম্পর্ক যেটা হয়, আমরা খুব কাছের মানুষজন ছাড়া তো তুই বলি না, বা খুব এটা, তো এই জায়গাটা ধনুরাশির ক্ষেত্রে এটা হচ্ছে সেকেন্ড জোন। তিন নম্বর কিন্তু বন্ধুরা, আপনি যতই স্বীকার করুন বা না করুন, ধনুরাশি দৈব কৃপা পান। অনেকে বলবেন ধনু খুব খারাপ, হ্যান ত্যান এগুলো, কিন্তু ধনু খারাপ কোনোভাবে নয়। ধনুর ভাগ্য হচ্ছে রবি। ধনু কোনো সময় খারাপ হতে পারে না। আমার সময় খারাপ, আমার রাশিচক্র খারাপ বা দশা অন্তর্দশা খারাপ, সেটার জন্য খারাপ হতে পারে। কিন্তু 3 নম্বর জায়গা হচ্ছে ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য কোনো মানে দৈব অনেক বাধা বা বিপত্তি দৈব কাটাতে থাকে এবং ঈশ্বরের প্রত্যক্ষ জীবনে একবার হলো সাপোর্ট আপনি পাবেন বিপদে, দুঃখে বা খারাপ সময়ে যখন দরকার রয়েছে, দৈবের সাপোর্ট, ঈশ্বরের সাপোর্ট আপনি পাবেন। হতে পারত অনেক বড় বিপদ, এইটুকুর ওপর দিয়ে চলে গেল, ঈশ্বর রক্ষা করেছে, এই কথাটা বেরোবে মাঝে মাঝে মুখ দিয়ে। হ্যাঁ, এটা বেরোবে। আপনি বলতে পারেন যে আমার অনেক খারাপ হচ্ছে, আমি কি পাপ করেছি, কিন্তু দেখবেন অ্যাকচুয়ালি যতটা বলছেন না অতটা খারাপ হয়নি। হ্যাঁ, খারাপ হয়তো হয়েছে, অবশ্যই হয়েছে, কিন্তু অতটা খারাপ হয়নি। তো ঈশ্বর বা দৈবের কৃপা আপনি পাচ্ছেন বা পাবেন আপনি ধনুর মানুষ হলে, আমি বলতেই পারি। চার নম্বর জায়গা ধনুরাশির মানুষজনদের জন্য দেখুন, এটা কিন্তু সত্যি প্রয়োজন। আমার পয়সা বা বিপদে পাশে দাঁড়ানো, ওই বন্ধু তো থাকছে যেটা বলছি না, কিন্তু হতে পারেন তিনি সমাজের চোখে কোনো খারাপ লোক। সমাজের চোখে খারাপ লোক মানে আমি কোনো খুব খারাপ কিছু বলছি না, হয়তো একটু বদমাইশ, একটু গুন্ডা গোছের লোক থাকে না সব জায়গাতেই, বা হয়তো কোনো রাজনৈতিক ব্যক্তি বা তার হাতে কিছু পাওয়ার রয়েছে, কিন্তু সে বা তার সাথে সে হয়তো আপনাকে রেসপেক্ট দেয়। এটা হয়তো সবাইকার ক্ষেত্রে নয়, কিন্তু ধনু এই জায়গা থেকে সাপোর্ট একটা পান যে হ্যাঁ বিপদ হয়েছে যখন, হয়তো সে পাড়াতেই থাকে, বলে দেখি কি হয়, দেখবেন ঠিক সাপোর্টটা আসছে, ঠিক সাপোর্টটা আসছে। এটা সবচেয়ে বড় ব্যাপার। আপনি যখন ধনুর মানুষ, তো এই লোকটাকে আমার প্রয়োজন, হয়তো আমি তার সাথে বন্ধুত্ব রেখে চলতে পারবো না, কারণ তার ভাইবস আর আমার ভাইবস সমান নয়, সে বা আমার চিন্তাধারা বা মেলামেশা, স্ট্যাটাস, স্ট্যান্ডার্ড এক নয়। কিন্তু হয়তো সমাজের চোখে খারাপ, একটু গুন্ডা বদমাইশ হতে পারে একটু, বা সমাজের কোনো নিচু তলা থেকে উঠে আসা কোনো লোক, মানুষ, পুরুষ নারী যে কেউ হতে পারেন, এটা কাজে লাগে ধনুর জাতক বা জাতিকাদের জন্য, ধনুর মানুষজনদের জন্য। তো বন্ধুরা, এই জায়গাটা যদি থেকে থাকে, এই জায়গাটা বা এই ব্যাপারটা থেকে থাকে, আপনি ধনুর মানুষ হলে এটাকে কিন্তু কাজে লাগাবেন, এটা আপনার জন্য উপকার হবে। এবং এদেরকে একটু তেল মারলে বা একটু তোয়াজ করলে থাকে না, আমরা অনেক সময় চেষ্টা করি, তো এটা কিন্তু সত্যি প্রয়োজনে লাগবে। কথাটা খুব খারাপ, বাট আমরা তো অনেক সময় প্রয়োজনেই মিশি। সে বলে না ইউজ করেছে বা ব্যবহার করেছে, এই যে ব্যাপারটা, এটা কিন্তু যাচ্ছে। এটা ছিল 4 নম্বর জন। 5 নম্বর, দেখুন ধনুরাশির ক্ষেত্রে দেখা যায় কিছু প্রতিবেশী, কিছু প্রতিবেশীর লোকজন এবং জ্ঞাতি ফ্যাতি অনেক শত্রুতা থাকে, ঠিক কথা, কিন্তু অ্যাকচুয়ালি বিপদে ধনুর যদি প্রতিবেশীদের সঙ্গে একটু সম্পর্ক ঠিক রাখা যায়, আমার প্রয়োজন বলছি বিপদে, কিছু ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল কোনো নিডস থাকলেও প্রতিবেশী, আশেপাশের লোকজন, আমি জানি ধনুর প্রতিবেশী থেকেই শত্রুতা আছে, কিন্তু এক্ষেত্রে আমি বলছি কোনো প্রতিবেশী, কোনো আশেপাশের লোকজন, এই ধরনের কোনো জায়গা বা কোনো দিক ধনুরাশির ক্ষেত্রে, সেটা ফাইন্যান্সিয়াল নিডস হোক, বাড়িতে কোনো বিপদ আপদ রয়েছে, বা পাড়া প্রতিবেশী থেকে কোনো সাপোর্ট কিন্তু পান। তো বন্ধুরা, আপনি ধনুর জাতক বা জাতিকা হলে এই জায়গাটা বা এই দিকটাকে রেখে চলার দরকার আছে। এটা হচ্ছে 5 নম্বর জায়গা, যখন আমার প্রয়োজন।
কিছু ক্ষেত্রে কিছু টাকা পয়সার সাপোর্ট হতে পারে, কিন্তু আমি যখন বিপদে পড়ছি, কোনো ঝামেলায় জড়াচ্ছি, কোনো অশান্তিতে জড়াচ্ছি, তখন বেশিরভাগ ক্ষেত্রে এই সাপোর্টটা আসে। জ্ঞাতি তো সাপোর্ট করে না, 100 জনের মধ্যে 20 জনের ক্ষেত্রে হয়তো করতে পারে, বেশিরভাগ জনের ক্ষেত্রে করে না। কিন্তু পাশের বাড়ির কোনো একটা ছেলে, সে এসে বিপদে দাঁড়ালো, এই মুখগুলো পাল্টাতে থাকে, কিন্তু জায়গাটা হচ্ছে এটা। বন্ধু, যেমন বন্ধু, আমি স্কুলে যখন পড়তাম এক বন্ধু ছিল, কলেজে যখন এক ছিল, আবার যখন প্রফেশনাল ফিল্ডে আছি আরও কিছুজন, বড় ছোট ভালো খারাপ। তো এই জায়গাটা, এটা হচ্ছে 5 নম্বর। তো এই 5টা জায়গা থেকে, এই 5টা দিক থেকে ধনুরাশি সাপোর্টগুলো কিন্তু পেতে থাকেন, প্রয়োজনে সাপোর্টগুলো পেতে থাকেন। বন্ধুত্ব কিন্তু আলাদা, এটা দরকার। তো এই 5টা জোন বা জোনের সাথে সম্পর্ক রেখে চলা উচিত, কাজে লাগে, প্রয়োজনে লাগে, এইটুকুই। বন্ধুরা, আমি একটা রিকোয়েস্ট করব যে একটা কমেন্ট করে যাবেন, বা মনে হলে হোয়াটসঅ্যাপও করতে পারেন, ডেসক্রিপশনে ফোন বা হোয়াটসঅ্যাপ রইল, করতে পারেন। বাড়ির লোকের থেকে বাইরের লোক ধনুর ক্ষেত্রে বিশেষ বেশি আপন হয় বাড়ির থেকে। তো এই 5টা জায়গা সবকটাই দেখুন বাইরের লোকই বলেছি, তো এই বাইরের মানুষই বলেছি, তো এই 5টা জায়গা থেকে ধনু উপকৃত হন। একটা রিকোয়েস্ট রইল বন্ধুরা, আপনি ধনুরাশি বলেই এই ভিডিওটা 10 মিনিট ধরে শুনছেন, তো একটা কমেন্ট করবেন যে আপনার সাথে মিললো কিনা, আপনার ভালো লাগলো কিনা, মনে হলে হোয়াটসঅ্যাপ করবেন। আমি বলছি না সবকটা পয়েন্ট মিলবে, সবকটা সম্ভব নয়, একটা বা দুটোও যদি মেলে দয়া করে একটু জানাবেন, আমার বুঝতে সুবিধা হবে, কারণ এগুলো আপনাদেরই রিপ্লাই, সেগুলোই আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো প্লিজ এটুকু আমি চাইতেই পারি, এটা আপনাদের যেহেতু চ্যানেল, একটা কমেন্ট করতে 30 সেকেন্ড সময় লাগবে, করে যাবেন দয়া করে। আর মনে হলে ডেসক্রিপশান রইল, হোয়াটসঅ্যাপ রইল, হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারেন। ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।